আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। এবার সাকিবকে নিয়ে অন্যায়ভাবে সমালোচনা আর গুজবে মেতেছে ভারতের আনন্দবাজার পত্রিকা, চলছে সমালোচনার ঝড়।
কথা আলোচনা করেন, বিশেষ করে বীরেন্দ্র সেবাগ, তার একটা কমেন্ট খুব আলোচনা হয়েছে। বীরেন্দ্র সেবাগ এটা বিশ্লেষণে বলছে,
জোর করে হারিয়ে দেয়া হয়েছে নেপালকে, সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। আইসিসির বিশেষ একাদশে তিন বাংলাদেশি, অধিনায়ক তানজিম সাকিব। জোর করেই ইংল্যান্ডকে সুপার এইটে নিতে আইসিসির যত অপচেষ্টা। পাকিস্তানের ভরাডুবির কারণ ভুয়া রাজা বাবর। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অনেকটা অন্যায়ভাবে সাকিব আল হাসানের সমালোচনা আর গুজবে মেতেছে ভারতের আনন্দবাজার পত্রিকা, চলছে সমালোচনার ঝড়। টি-20 বিশ্বকাপে সাকিবের ব্যাটে রান নেই। দক্ষিণ আফ্রিকার ম্যাচ পুল করতে গিয়ে ক্যাচ আউট হন ভারতের ক্রিকেটার বীরেন্দর সেহবাগ। এমন আউটে কদর্য মন্তব্য করেন টকশোতে। সাকিব নেদারল্যান্ডসের ম্যাচে হার না মানা 64 রান করে ম্যাচ সেরা হন ও সংবাদ সম্মেলনে আসেন। সেখানে সংবাদকর্মীর প্রশ্ন প্রথমে না বুঝলেও পরে সামলে নেন, কিন্তু কলকাতা আনন্দবাজার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও অল্প একটু কেটে সেটা নিউজে পোস্ট করেছে আর শিরোনাম করেছে সহবাগকে চেনেনি না, বিশ্বকাপে দলকে জিতেও সমালোচিত সাকিব।
বীরেন্দ্র সেবাগ তার একটা কমেন্ট খুব আলোচনা হয়েছে। বীরেন্দ্র সেবাগ এটা বিশ্লেষণে
আনন্দবাজারের খবরের প্রথমেই লেখা হয়েছে, বীরেন্দ্র সেহবাগকে কি চেনেন না সাকিব আল হাসান? একটি ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে এমনই প্রশ্ন ঘোরাফেরা করছে ক্রিকেট মহলে। তার জন্যই নেদারল্যান্ডসকে একার হাতে হারানোর পরেও বাংলাদেশের ক্রিকেটারকে সমালোচনার মুখে পড়তে হয়েছে।
বলছে, যাই হোক সে মন্তব্য সব মিলে অনেক আলোচনা। এই ইনিংসটা মানে আমার কাছে, আপনার কাছে
এখন প্রশ্ন হলো, কে করছে সাকিবের সমালোচনা? এত ভালো পারফর্ম করে দলকে জিতিয়ে দেওয়ার পর কে করছে তার সমালোচনা? কেউ না, বরং সবাই তার প্রশংসাই করছে। নেদারল্যান্ডসের ম্যাচের পর সংবাদ মাধ্যমে সেহবাগের সমালোচনা ইতিবাচকভাবে নেন সাকিব, অথচ কলকাতার আনন্দবাজার সেটাকে অন্যভাবে উপস্থাপন করেছে।
আলোচনা হয়েছে। বীরেন্দ্র সেবাগ এটা বিশ্লেষণে বলছে।
সাকিব আরও সে প্রশ্নের জবাবে বলেন, সমালোচকদের জবাব দেওয়ার জন্য একজন ক্রিকেটার খেলতে নামে না, তার কাজ দলের হয়ে অবদান রাখা। সেটা করতে না পারলে আলোচনা তো হবেই। তাই আমার মতে সমালোচনা কোনো খারাপ কাজ নয়, আর সমালোচনা খারাপ কিছু না। এখানে আসলে উত্তর দেওয়ার কিছু কেউ নেই। একজন খেলোয়াড় যখন দলের জন্য অবদান রাখতে পারে না, স্বাভাবিকভাবে কথা হবে। আমি মনে করি সেটা খুব একটা খারাপ কিছু না।
Whoever Wanted to.
চলতি টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঐতিহাসিক জয়ের জন্য শেষ দুই বলে 2 রান দরকার ছিল নেপালের। হাতে ছিল 4টি উইকেট। এই অবস্থায় দক্ষিণ আফ্রিকার পেসার বার্টম্যান 19.5 ওভারে বাউন্সারে পরাস্ত করেন নেপালের ব্যাটার গুলশান ঝাঁকে। গুলশান র্যাম্প শট খেলার চেষ্টা করেন, যদিও বল ব্যাটে লাগেনি। ফলে জিততে শেষ বলে 2 রান দরকার ছিল নেপালের। বার্টম্যান ফের বাউন্সার দেন গুলশানকে।
এবারও র্যাম শট খেলার চেষ্টায় পরাস্ত হন ব্যাটার। বল চলে যায় উইকেট কিপার কুইন্টন ডিককের দস্তানায়। দুই ব্যাটার গুলশান ও সোমপাল কামি রান নিয়ে ম্যাচ টাই করার চেষ্টা করেন, যদিও তার শেষমেশ প্রান্ত বদল করতে পারেনি। ডিককের ছোড়া বল ধরে এনরিক ক্লাসের যখন নন স্ট্রাইকার প্রান্তের স্ট্যাম্প ভেঙে দেন, তখনও ক্রিজে পৌঁছাতে পারেনি গুলশান ঝা। তিনি রান আউট হন এবং এক রানে ম্যাচ হেরে মাঠ ছাড়তে হয় নেপালকে। সন্দেহ নেই, নেপাল যদি দক্ষিণ আফ্রিকাকে এই ম্যাচে হারিয়ে দিত তবে এটি তাদের ক্রিকেট ইতিহাসের সব থেকে বড় জয় হিসেবে চিহ্নিত হয়ে থাকত। ম্যাচের শেষে নেটিজেনরা আম্পায়ারদের বিরাট একটি ভুল খুঁজে বের করেন। এরপরে দাবি উঠতে শুরু করে যে নেপালকে ইচ্ছে করে ঐতিহাসিক জয় থেকে বঞ্চিত করা হয়েছে। আসলে প্রোটিয়া পেসার ব্যাটসম্যান ওভারের পঞ্চম ও ষষ্ঠ বলে পরপর দুইটি বাউন্সার করেন। এক ওভারে একটি বাউন্সার করা যায়, এক্ষেত্রে দুইটি বাউন্সারকে কিভাবে বৈধ ঘোষণা করেন আম্পায়াররা সেটি বুঝে উঠতে পারছে না অনেকে। তাছাড়া নেটিজেনদের অনেকেই দাবি করেন যে শেষ বলটি ওয়াইড ছিল। তারা সোশ্যাল মিডিয়ায় স্ক্রিনশট শেয়ার করে নিজেদের যুক্তির সপক্ষে প্রমাণও পেশ করেন। সুতরাং বার্টম্যানের শেষ বলটি যদি ওয়াইড হতো তাহলে এক বল বাকি থাকতেই দুই দলের স্কোর লেভেল হয়ে যেত। 2024 টি-20 বিশ্বকাপে দুর্দান্ত খেলেছে বাংলাদেশ। সুপার এইটে এরই মধ্যে এক পা দিয়ে রেখেছে নাজমুল হোসেন শান্তর বাংলাদেশ। দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কার হিসেবে আইসিসির বিশেষ একাদশে জায়গা পেয়েছেন তিন বাংলাদেশি। নিজেদের ফেসবুক পেজে আইসিসি আজ এবারের টি-20 বিশ্বকাপের ফ্যান্টাসির সেরা একাদশ ঘোষণা করেছে। তৃতীয় সেটের সেই একাদশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন তাওহিদ হৃদয়, তানজিম হাসান সাকিব এবং তাসকিন আহমেদ। তানজিম সাকিবের কাঁধে এই একাদশের দায়িত্ব। একাদশের মধ্যে সবচেয়ে বেশি 142 পয়েন্ট বাংলাদেশের এই পেসারের। তাসকিন ও হৃদয়ের পয়েন্ট 131 ও 64। আইসিসির ফ্যান্টাসির একাদশে দ্বিতীয় সর্বোচ্চ দুজন আছেন ওয়েস্ট ইন্ডিজের শারফেন রাদারফোর্ড এবং আলজারি জোসেফ। দুজনেই গত পরশু নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের 13 রানের জয়ে অবদান রেখেছেন। ভারত, দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এই 6 দলের একজন করে ক্রিকেটার আছেন। উইকেট রক্ষকের দায়িত্বে আছেন মোহাম্মদ রিজওয়ান। ফ্যান্টাসি একাদশে পেস আক্রমণে তাসকিন, তানজিম সাকিব, জোসেফের সঙ্গে আছেন অর্শদীপ সিং। স্পিন আক্রমণে আছেন কেশব মহারাজ, অ্যাডাম জাম্পা এবং আদিল রশিদ। মহারাজ গত 10 জুন শেষ ওভারে দুর্দান্ত বোলিংয়ে বাংলাদেশের বিপক্ষে প্রোটিয়াদের রুদ্ধশ্বাস জয় এনে দিতে অবদান রেখেছেন। এবারের বিশ্বকাপে 6 ও 5 উইকেট নিয়েছেন তানজিম সাকিব এবং তাসকিন। তানজিম সাকিব ও তাসকিনের ইকোনমি 5.90 ও 1.16। হৃদয় ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে 24 বলে 40 রানের ঝড়ো এক ইনিংস খেলেছেন। 4 ছক্কার প্রতিটি মেরেছেন ওয়ানিন্দু হাসারাঙ্গাকে। বিশ্বকাপে প্রথম দুই ম্যাচে হারের পর সুপার 8 থেকে অনেকটাই ছিটকে গিয়েছিল ইংল্যান্ড। তবে ওমানকে বড় ব্যবধানে হারিয়ে সেই লড়াই টিকে থাকে ইংলিশরা।
নিজেদের শেষ ম্যাচে জয়ের বিকল্প ছিল না ইংল্যান্ডের কাছে, সেই সঙ্গে স্কটল্যান্ডকে হারতে হবে অস্ট্রেলিয়ার কাছে। এই সমীকরণ মাথায় নিয়ে নিজেদের শেষ ম্যাচে নামিবিয়ার মুখোমুখি হয়েছিল ইংলিশরা। তবে ম্যাচ শুরু হওয়ার আগেই হানা দেয় বৃষ্টি। প্রায় 3 ঘন্টারও বেশি সময় ধরে বৃষ্টি হলে ম্যাচ পরিত্যক্ত হওয়ার শঙ্কায় পড়ে ইংল্যান্ড। তবে গত ওয়ানডে বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বাদ ইংল্যান্ডকে যেন টি-20 বিশ্বকাপের সুপার এইটে খেলানোর দায়িত্বটা কাঁধে নিয়েছে আইসিসি। কারণ এই ম্যাচে এত সময় বৃষ্টি হওয়ার পরও অপেক্ষা করেছে আইসিসি। মনে হয়েছে কোনোভাবেই ম্যাচটি ভেস্তে যাক সেটি তারা চায় না। তাই যেখানে ভারত কানাডা ম্যাচের 1.5 ঘন্টার মাথায় পরিত্যক্ত ঘোষণা করেছে, সেখানে প্রায় 3 ঘন্টা পেরিয়ে গেলেও ইংল্যান্ড ম্যাচ পরিত্যক্ত করা হয়নি। এই ম্যাচ পরিত্যক্ত হলেই স্কটল্যান্ডের সুপার এইট নিশ্চিত হয়ে যেত। তবে দীর্ঘ সময় অপেক্ষার পর ম্যাচের দৈর্ঘ্য নেমে আসে 11 ওভারে। এই ম্যাচে টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে নামিবিয়া। গত আসরের ফাইনাল খেলা পাকিস্তান এবার পেরোতে পারেনি গ্রুপ পর্বের বৈতরণী। তাতে যেন সমর্থকদের ক্ষোভ বেড়ে গেছে কয়েক গুণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তান দলের ক্রিকেটারদের নিয়ে সমালোচনায় মেতেছেন সমর্থকরা। কথা বলতে ছাড়ছেন না দেশটির সাবেক ক্রিকেটাররাও। বাবর, রিজওয়ান এবং শাহিন আফ্রিদিদের রীতিমতো শুলে চড়াচ্ছেন সবাই। পাকিস্তানের ক্রিকেটার আহমেদ শাহজাদ তো বাবর ও রিজওয়ানকে ভুয়া রাজা বলেই ডাকা শুরু করে দিয়েছেন। পাকিস্তানের বিশ্বকাপ ভরাডুবির জন্য অধিনায়ক বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানকে দায়ী করেছেন তিনি। সেই সঙ্গে অবিলম্বে জাতীয় দলকে ঢেলে সাজানোর পরামর্শ তার। শাহজাদ বলেন, এখন অধিনায়ক সহ 6 থেকে 8 জনকে গ্রুপকে দায়বদ্ধ রাখার সময় এসেছে, কারণ এই গ্রুপের কারণে পাকিস্তান এত নিচে নেমে গেছে। সিনিয়র খেলোয়াড়দের হটিয়ে ঘরোয়া সার্কিট থেকে ক্রিকেটার খুঁজে নেয়ার পরামর্শ শাহজাদের। সেই সঙ্গে ক্রিকেটারদের ব্যক্তিগত মাইলফলকের পেছনে ছোটাকেও দায়ী করেছেন তিনি। বাবরকে পুনরায় নেতৃত্বে ফেরানো পাকিস্তানের বড় ভুল ছিল বলেও মনে করেন তিনি। বাবরকে ভুয়া রাজা সম্বোধন করে শাহজাদ বলেন, ভুয়া রাজা এবং 6 থেকে 8 জনকে দল থেকে বাদ দেওয়া উচিত। যদি নির্বাচকরা বিশ্বাস করেন যে আমি একটি ভালো পছন্দ, তাহলে আমি দলের জন্য উপলব্ধ থাকব। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। এবার সাকিবকে নিয়ে অন্যায়ভাবে সমালোচনা আর গুজবে মেতেছে ভারতের আনন্দবাজার পত্রিকা, চলছে সমালোচনার ঝড়।
কথা আলোচনা করা হচ্ছে। বিশেষ করে বীরেন্দ্র সেহবাগ তার একটা কমেন্ট খুব আলোচনা হয়েছে। বীরেন্দ্র সেহবাগ এটা বিশ্লেষণে বলছে।
জোর করে হারিয়ে দেয়া হয়েছে নেপালকে, সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। আইসিসির বিশেষ একাদশে 3 বাংলাদেশি, অধিনায়ক তানজিম সাকিব। জোর করেই ইংল্যান্ডকে সুপার এইটে নিতে আইসিসির যত অপচেষ্টা। পাকিস্তানের ভরাডুবির কারণ ভুয়া রাজা বাবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।